আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং ছাত্রদের যে নতুন দল, এই চারটা দল এখন মোটামুটি প্রত্যেকটা মানুষের মুখে মুখে। এখন যে কোনো জরিপ কেউ যদি চালায়, আসলে এই চারটা দলের উপরে জরিপ চালায়। প্রশ্ন হচ্ছে যে এই চারটা দলের মধ্যে আসলে জনমত জরিপে এখন সবচাইতে বেশি কে এগিয়ে রয়েছে? আপনারা জানেন যে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক কনক সারোয়ার তার ইউটিউব চ্যানেলে একটা জরিপ চালিয়েছে। এই জরিপে দেখা গেছে যে পিনাকি ভট্টাচার্যের যে জরিপ, এই জরিপে প্রায় চার লক্ষের কাছাকাছি মানুষ ভোট দিয়েছে এবং সেখানে জামাত প্রায় চুয়ান্ন পার্সেন্ট সমর্থন পেয়েছে বা চুয়ান্ন পার্সেন্ট মানুষ জামাতকে আগামীতে ভোট দিবে বলে তারা জানিয়েছে। আর বিএনপি মাত্র বিশ থেকে বাইশ পার্সেন্ট, ছাত্রদের ষোলো পার্সেন্ট এবং আওয়ামী লীগেরও ষোলো সতেরো পার্সেন্ট। সাংবাদিক কনক সারোয়ারও কিন্তু একটা জরিপ চালিয়েছিল, কিন্তু সেটাতে আওয়ামী লীগের নামটা ছিল না। সেখানেও কিন্তু জামাত কিন্তু প্রায় চুয়ান্ন পার্সেন্ট এবং বিএনপি বাইশ পার্সেন্ট বা ছাত্রদের বা অন্যান্য আরও যে দলগুলো তিনি রেখেছেন বাকি ভোটগুলো সেদিকেই পড়েছে। আরেকটা জরিপ আছে যে সাংবাদিক মাসুদ কামাল, তার জরিপেও প্রায় এক লক্ষের কাছাকাছি মানুষ ভোট দিয়েছে এবং সেখানে দেখা গেছে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট লোক আওয়ামী লীগকে ভোট দিয়েছে আর জামাত এবং বিএনপি প্রায় বিশ বাইশ পার্সেন্টের কাছাকাছি। যে সবগুলো মিলিয়ে আসলে এটাই বোঝা যাচ্ছে যে এই জরিপটা আসলে সঠিক জরিপ হওয়া সম্ভব নয়, কারণ যারা আওয়ামী লীগপন্থী তারা আওয়ামী লীগের পক্ষে যেসব চ্যানেলগুলো কথা বলে তাদের চ্যানেলগুলো দেখে। এখন ওই চ্যানেলগুলোতে যখন জরিপ নেওয়া হয় তখন স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগ বেশি থাকবে, আর বিএনপি চ্যানেল যেগুলো রয়েছে এগুলোর মধ্যে বিএনপি জনসমর্থন বেশি থাকবে এবং জামাত সমর্থিতগুলোর মধ্যে আসলে জামাত সমর্থিত লোকদের জনসমর্থন বেশি থাকবে। আওয়ামী লীগের যে জনসমর্থন এগুলো আসলে সবগুলো কিন্তু পারফেক্ট ভোটার নয়। যেমন সাংবাদিক মাসুদ কামালের যে চ্যানেলটা রয়েছে সেখানে যে চুয়ান্ন পার্সেন্ট লোক আওয়ামী লীগে ভোট দিয়েছে, এরা সবাই কিন্তু বাংলাদেশের ভোটার নয়। কারণ হচ্ছে এই আওয়ামী লীগ সরকারকে আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র এবং বাংলা ভাষাভাষী মানুষ যারা রয়েছেন, এই লোকগুলো বাংলাদেশের যে এই ইউটিউব চ্যানেলগুলো দেখে তার মধ্যে মাসুদ কামালের চ্যানেলও কিন্তু তারা দেখে। কারণ মাসুদ কামাল ইদানিং যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন এগুলো আওয়ামী লীগের পক্ষে যায়, তাই আওয়ামী লীগের লোক এখন মাসুদ কামালের চ্যানেলটা বেশি দেখে, এটা নিশ্চিত। এমনকি ভারতের যে ভোটাররা রয়েছেন এই ভারতের ভোটাররাও কিন্তু আসলে এই অনিচ্ছা সত্ত্বেও আওয়ামী লীগকে পছন্দ করে, কেন জানি না, বা হিন্দু ভোটার যারা রয়েছে, যেহেতু কলকাতা বা বাংলাদেশের বাইরের যে ভারতের যেই বাংলা ভাষাভাষী মানুষ এদের মধ্যে হিন্দু ধর্মাবলম্বী লোক সংখ্যায় অনেক বেশি, তাই আওয়ামী লীগের এই জাতীয় লোক যারা বাংলাদেশের খোঁজখবর রাখে বা বাংলাদেশের চ্যানেলগুলো দেখে তারা আওয়ামী লীগকে ভোট দেবে, এটা স্বাভাবিক। কিন্তু বিএনপি এবং জামাতের যে ভোটগুলো রয়েছে এই ভোটগুলো সম্পূর্ণরূপে লিগেল। এখন আপনাদেরকে আরও একটা তথ্য দিই, বিগত ষোলো বছরে আওয়ামী লীগ যেই দুঃশাসন, দুর্নীতি, জুলুম, নির্যাতন, বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম, খুন, এমনকি বিশেষ করে বাংলাদেশের আলেমদের উপরে যেই নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, এই কারণে আওয়ামী লীগের জনসমর্থন বাংলাদেশে আসলেই অনেক কম এবং আগামীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এটা আওয়ামী লীগের কোনো লোক স্বপ্নেও কল্পনা করে না। হয়তো ভবিষ্যতে তারা আসতে পারবে, আবার তারা তাদের দলকে গুছিয়ে নিয়ে আবার যদি জনগণের কাছাকাছি পৌঁছাতে পারে, জনগণকে যদি আশ্বস্ত করতে পারে, তাহলে তারা ক্ষমতায় আসবে। তাই জনমত জরিপটা আসলে যাচাই করতে হবে বিএনপি এবং জামাতের। পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক কনক সরওয়ার এই দুইজন ব্যক্তি সম্পূর্ণরূপে বিএনপি পন্থী এবং তারা আসলে মনে প্রাণে কখনো চাইবে না যে জামাত ক্ষমতায় আসুক। তাদের যে চ্যানেলগুলো রয়েছে এই চ্যানেলগুলো আসলে বেশিরভাগ বিএনপি পন্থী লোক দেখার কথা। আর বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেহেতু জামাত এবং বিএনপি একতাবদ্ধভাবে ছিল, তাই তাদের বক্তব্য বিবৃতি কিন্তু সবসময় জামাত এবং বিএনপি দুজনের পক্ষেই ছিল। পাঁচই আগস্টের পর যখন আসলে এই চ্যানেলগুলো থেকে জরিপ চালানো হয় এবং সেখানে যেহেতু জামাত বিএনপির ডাবলেরও বেশি ভোট পায় বা তারা যে জরিপ চালায় সেখানে জামাতের পক্ষে বিএনপির চাইতে ডাবলেরও বেশি মানুষ ভোট দেয়, এতে বোঝা যায় যে বিএনপির জনসমর্থন পাঁচই আগস্টের আগে যেরকম ছিল, এই পাঁচই আগস্টের পর বিএনপির নেতাকর্মীদের টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজি এবং তাদের নিজেদের মধ্যে যেই দ্বন্দ্ব সবগুলো মিলিয়ে সাধারণ মানুষ কিন্তু তাদের উপরে বিরক্ত। এবং এই আওয়ামী বিরোধী যেই জনসমর্থনটা রয়েছে এই জনসমর্থন আসলে দিন দিন কিন্তু জামাতের পক্ষে চলে যাচ্ছে। কারণ আওয়ামী বিরোধী যেই জনসমর্থন রয়েছে এই জনসমর্থনটা কিন্তু এতদিন নিশ্চিত ছিল যে তারা বিএনপিকে ভোট দেবে, এখন কিন্তু তারা আসলে বিকল্প জামাতকে খুঁজে নেওয়ার চেষ্টা করছে বা জামাতের যে কর্মকাণ্ড পাঁচই আগস্টের পর, এই কর্মকাণ্ডের কারণে বিশেষ করে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের যে কর্মকাণ্ডগুলো রয়েছে এই কর্মকাণ্ডের কারণে আসলে সাধারণ মানুষ এই ডক্টর শফিকুর রহমানের প্রতি আসলে অত্যন্ত খুশি। এই কারণে জামাতের পক্ষে আসলে বিরাট একটা অংশ আসলে ভোট দিয়েছে বলে আমি মনে করি। এছাড়াও এই অনলাইনের যে জরিপ, এই জরিপ আসলে সঠিক জরিপ হয় না। যেমন বাংলাদেশে সব মানুষ কিন্তু স্মার্টফোন চালায় না, আবার যারা স্মার্টফোন চালায় সবাই কিন্তু এই রাজনৈতিক বক্তব্য বিবৃতি শোনে না।
তাহলে বিরাট একটা অংশ আছে যারা আসলে এই রাজনৈতিক বক্তব্য শোনে না, তারা কিন্তু এই ভোট প্রদান করেননি। তাই তাদের মধ্যে আসলে কোন দলের জনসমর্থন আসলে বেশি সেটা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে, যখন বাংলাদেশের যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে, বড় বড় সংবাদ মাধ্যম বা ইলেকট্রিক মিডিয়া যেগুলো রয়েছে, এগুলো থেকে যখন জরিপ চালানো হবে তখন কিন্তু স্পষ্টভাবে বোঝা যাবে যে আগামীতে কোন দল ক্ষমতায় আসবে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে বর্তমানে জামাতের যে কর্মকাণ্ড এবং বিএনপির যে কর্মকাণ্ড, এই দুটো মিলিয়ে আসলে দিন দিন জামাতের ভোট বৃদ্ধি পাচ্ছে এবং জামাতের জনসমর্থনও দিন দিন বেড়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে আগামী নির্বাচনে আপনারা আসলে কোন দলকে ভোট দিতে চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত নাকি ছাত্রদের যে নতুন দল হবে তাদেরকে? কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।